রিয়া 10 বছরের মেয়ে, মায়ের মৃত্যুর পর বাবার সাথে থাকে। সুমি রিয়ার সৎ মা। রিয়ার বাবা কঠোর কিন্তু ভালো মানুষ। রিয়ার মন খুব খারাপ। রিয়া একা একা বসে আছে এক কোণে চুপচাপ। ভাবছে, মা যদি আজ থাকতো, সৎ মা তো কখনো সত্যিকারের মা হতে পারে না।
খেতে বসবে? তোমার পছন্দের খিচুড়ি বানিয়েছি।
কিছু না বলে পাশ কাটিয়ে চলে যায়। রিয়ার সৎ মা ওকে ঠিকমতো খেতে দেয় না, মেয়েটাকে কষ্ট দিচ্ছে।
রাতে রিয়া অসুস্থ হয়ে পড়ে। সুমি সারা রাত রিয়ার পাশে বসে থাকে এবং ওর সেবা করে। পরের দিন রিয়া সুস্থ হয়ে ওঠে। পরের দিন রিয়া ওর মাকে বলে, তুমি সারা রাত আমার পাশে বসেছিলে, মা তো এমনই হয়, তাই না? রিয়ার চোখে পানি এসে যায়। সে ধীরে ধীরে তার ভুল বুঝতে পারে এবং তার মায়ের সাথে ভাব করে নেয়। এই গল্প থেকে আমরা জানতে পারলাম, ভালোবাসা হলো আসল বন্ধন। সৎমা মানেই খারাপ নয়, কেউ কেউ সত্যিকারের মায়ের চেয়েও বেশি ভালো হতে পারে।